অনেক গুণী জ্ঞানী ব্যক্তি কুমিল্লা জন্মগ্রহণ করেছে। মাননীয় স্পিকার, লেখাপড়ায়, শিক্ষায়, দীক্ষায়, সংস্কৃতিতে কুমিল্লা অনেক অগ্রগামী। মাননীয় স্পিকার, 1984 সালে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর বিভাগের আন্দোলন করেছিলাম। দুর্ভাগ্যের বিষয়, আন্দোলন করেছি আমি, বিভিন্ন জায়গায় বিভাগ তৈরি হয়েছে। অনেক কষ্ট করে এই কুমিল্লা বিভাগের জন্য বারবার আমরা দাবি উত্থাপন করি। আমাদের প্রিয় নেত্রী জাতির জনক কন্যা জননেত্রী শেখ হাসিনা, কবি নজরুল এক বিখ্যাত ব্যক্তি, তার যৌবনের শ্রেষ্ঠ সময় আমাদেরকে নিয়ে কাটিয়েছেন। রবীন্দ্রনাথের মতো বিশাল ব্যক্তির পদচারণা কুমিল্লায় হয়েছে। সেই কুমিল্লাকে আজকে বিভাগ করার জন্য আমাদের আন্দোলন করতে হয়। আমাদের নেত্রী নজরুল জয়ন্তীতে যে ঘোষণা দিয়েছিলেন কুমিল্লায় বিভাগ হবে, এক বছর হয়ে যাচ্ছে মাননীয় স্পিকার। নেত্রীর কথা তো কোনোটাই বিফলে যায় না মাননীয় স্পিকার। আজকে দাঁড়িয়ে আমি কুমিল্লার সকল মানুষের পক্ষ থেকে আমাদের নেত্রী যে ঘোষণা দিয়েছিলেন নজরুল জয়ন্তী পালন করার সময় কুমিল্লায় বিভাগ হবে, সকল মানুষের পক্ষ থেকে আমি নেত্রীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আপনার মাধ্যমে আমি কুমিল্লা বিভাগের কার্যক্রম কবে চালু হবে আমি সেই অনুরোধ করবো আজকে আমাদের নেত্রীকে। মাত্র একটা মিটিংয়ে সিদ্ধান্ত হলেই কুমিল্লা বিভাগের কার্যক্রম চলা সম্ভব। একটি বিভাগীয় সদস্য হেডকোয়ার্টার যা যা প্রয়োজন সব আমার কাছে আছে। আমার কুমিল্লা একটি প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি আছে, আমার একটি শিক্ষা বোর্ড আছে, আমার এখানে ইপিজেড আছে, আমার এখানে মেডিকেল কলেজ এন্ড হসপিটাল আছে। আমার একটা একটা বিভাগে যা যা দরকার আমার আপনার সকল ব্যাংকের জিএম অফিস আমার কুমিল্লা আছে। শুধু একজন বিভাগীয় কমিশনার, একজন ডিএসপি পোস্টিং দিলেই, আমার ডিআইজি পোস্টিং দিলেই আমার বিভাগ আমরা কার্যক্রম চালু করতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনার মাধ্যমে আবারও কুমিল্লা বিভাগের দাবি উত্থাপন করে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।